প্রথম চিঠি চিঠি লিখছেন মলয় জানা, রবীন্দ্রনগর, পশ্চিম মেদিনীপুর থেকে। মানুষ জন্ম অকুত ভয়, বা বলা যায় মানুষ জন্ম অকুত ভয়। সদ্যপ্রসূত শিশুর যে কান্না শুনে আমরা পুলকিত হই, তার মধ্যে ভয় থাকে না, থাকে মাতৃজঠরের নিশ্চিন্ত অন্ধকার থেকে বিচ্যুত হওয়ার বেদনা, হয়তো বিরক্তিও। ভয় অন্য সব প্রবৃত্তির মতোই সুপ্ত থাকে চেতনার গভীরে। পারিপার্শ্বিক পরিবেশ আর মানুষজন তাকে জাগিয়ে তোলে। টলমল পায়ে শিশু যেদিন অন্ধকার উঠোনে হেঁটে যায়, সেদিনই মায়ের নরম গলায় ভূতের গল্প শিশুকে ভয় চিনিয়ে দেয়। জীবনের পথে সে যতই এগোয়, ভয়ের পরিধি আর গভীরতা ততই বাড়তে থাকে। হারে রে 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 বলে ডাকাত দল এলে মাকে রক্ষা করার জন্য বীরপুরুষ হয়ে ওঠা, ওটা নিতান্তই কল্পনা। তবুও বাস্তবে কিন্তু প্রতিটি মানুষই এই কাল্পনিক বীরপুরুষ, অকুত ভয় হতে চায় তারা। মানুষ ভয়ের কাছে মাথা নত করে না, এই শর্তেই সভ্যতা প্রগতির পথে গতিশীল। মানুষ পাহাড়ের পায়ের তলায় গিয়ে শুনেছে, পাহাড় যেন আঙুল উঁচিয়ে বলছে, খবরদার, ভুলেও চেষ্টা করো না। মানুষ মুচকি হেসে তারই পাথর বেয়ে উঠে বলেছে, আমি মানুষ, আমি অকুত ভয়। সাগরের প্রতিটি ঢেউ যেন গরবে কন্যে তটে এসে বলে যায়, দেখতে পারো, ছুঁতেও পারো, পেতে চেও না। মানুষ নিজেকে ভাসিয়ে দিল সেই সুন্দরীর স্রোতে। বনের বাঘ থেকে আকাশের চাঁদকে করায়ত্ত করা, খনিগর্ভে বিচরণ থেকে মহাকাশে বৈকালিক ভ্রমণ, বিজ্ঞান গবেষণার প্রতিটি সাফল্য সম্ভব হয়েছে একটি শর্তে, মানুষ অকুত ভয়। আজ চারিদিকে যখন নিকষ অন্ধকার, তখন একটি আশার আলো, মানুষ অকুত ভয়। একটি বাণী, নাই নাই ভয়, হবে হবে জয়। মলয় জানা চিঠি লিখলেন। হ্যাঁ, মলয় জানার চিঠি পড়লাম, রবীন্দ্রনগর, পশ্চিম মেদিনীপুর থেকে লিখলেন আপনি।